চলেন আল্লাহকে জিজ্ঞেস করি সুখ কোথায়, যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন। কসম খোদার, হয় যেখানে সুখ ওখানে তাকাই নাই, তালাশ করি নাই। এক কথায় যদি বলেন তাহলে সুখ রাখছে আল্লাহ দিনদারিতে। দিন আছে সুখ আছে, দিন নাই সুখ নাই। দিন আছে সুখ আছে, দিন যেখানে আছে ওইখানে সুখ আছে। যদি বলেন আপনি প্রমাণ দেন, প্রমাণ আল্লাহ নিজে বলতেছে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। মানুষ চোখ বুলায়া কেন দেখো না, পাখি সুখী কোথায় কেন ভাবো না, বন্য প্রাণীগুলা সুখী কোথায় কেন ভাবো না, মা সুখী কোথায় কেন ভাবো না। সমগ্র সৃষ্টির জন্য যদি সুখের পরিবেশ থাকতে পারে, ও মানুষ তুই সৃষ্টির সেরা, তোকে কুদরতি হাত দিয়া তৈরি করলাম। আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন, সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট আমাদের মাথায় পড়াইছেন, দুনিয়ার আধিপত্যটা আমাদের হাতে উঠায়া দিছেন, সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করছেন, দুনিয়া আমাদের জন্য, আখেরাতও আমাদের জন্য, সব আমাদের জন্য তৈরি করছেন। আর আল্লাহ আমাদেরকে অগাধ ভালোবাসেন, আমাদের মতো ভালো কোনো সৃষ্টিকে বাসেন না। নাইলে আল্লাহ চিৎকার দিয়া বলতেন না ইন্নী লাকা মুহিব্বা। আল্লাহ বলে বান্দা তোমাকে আমি ভালোবাসি। ওই আল্লাহ আমার সুখের জন্য কোনো পরিবেশ রাখেন না, এটা হইতেই পারে না। আমরা চাই আমাদের বিবেক বুদ্ধির মাধ্যমে সুখী হইতে, বিবেক বুদ্ধির মাধ্যমে সুখী হওয়া যাবে না, কসম খোদার। যদি সুখী হওয়া যেত তাহলে বিশাল অট্টালিকার মালিক হইয়া নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন রাখতেন না। সন্তান বড় বড় এডুকেটেড হওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন রাখতেন না। সত্য এটাই, সেলিব্রিটিরা কোনোদিন নিজের টাকার কিনা রশি নিজের গলায় লটকায়া আত্মহত্যা করতেন না। সেলিব্রিটিরা কোনোদিন বিষ খায়া চির নিদ্রায় কোনোদিন চলে যেতেন না। সত্য এটাই, যদি আমার কথা বুঝে আসে। জিজ্ঞাসা করতে হবে ওই আল্লাহকে যিনি আমাকে অস্তিত্ব দিয়েছেন, এই মেশিনটার যিনি মেকার, যিনি এই মেশিনটাকে তৈরি করছেন, কারিগর যিনি, অস্তিত্বদাতা যিনি, ওনাকে জিজ্ঞাসা করতে হবে আমি ছোট জীবনে সুখী হইতে চাই। আমরা কেউ সুখী না, না কোনো সম্পর্ক নিয়ে সুখী, না বিশাল বিশাল ফ্যাক্টরির মালিক সুখী, কেউ সুখী না।
নাইলে এই প্রবাদ বাক্য হয়তো না, সুখের মা মরা গেছে। কেউ সুখী না। কেন? একটু আগেই আমি বলছি, আমরা সুখী হইতে চাই আমার বিবেক বুদ্ধি দিয়া, আমার বিদ্যা দিয়া, আমার বুঝ দিয়া, আমার চিন্তা দিয়া, আমার থিওরি দিয়া। কোনোদিন সুখী হওয়া যাবে না, কোনোদিন সুখী হওয়া যাবে না। যেটাকে সুখ বলি আসলে ওটা এরকমই যেরকম বেদানা, নাম হইল বেদানা, অথচ পুরাটাই দানা দিয়েই বলা, ঠিক না? এরকমই সুখ। বিদায় শেষ কথায় চলে আসছি, আসেন আল্লাহকে জিজ্ঞাসা করি সুখী কিভাবে হব, সুখী কিভাবে হব? সুখী ওই সময় হব, সুখী যখন হয় না তো বাইজিদ বোস্তামির মতো সারা রাত্র মার মাথার সামনে পানি নিয়ে দাঁড়ায় থাকে। সুখী যখন হয় না তো সাফি রহমতুল্লাহ আলাইহির মতো সারা দিন পরিশ্রম করার পরেও রাত্রে আইসা মার পায়ে তেল মালিশ করে ঘুম পড়াইতে থাকে। সুখী যখন হয় না, সুখী যখন হয়, সুখী যখন হয় তো নিজে খাওয়ার আগে প্রতিবেশীর ঘরে খবর নেয় সে খাইল কিনা। সুখী যখন হয়, হাজারো দৃষ্টান্ত দেওয়া যাবে। সুখী যখন হয় না তো ঘরে চুলা না জ্বললেও কোনো অভিযোগ হয় না, ঘরে চুলা না জ্বললেও কোনো অভিযোগ বোঝেন? বোঝেন কি অভিযোগ বোঝেন? না পাওয়ার জন্য অভিযোগ, পাইল না কেন, ঠিক না? পায়, আমাদের সমাজে সবাই পায়, ওই যে নিজের মন মতো পায় না এই জন্যই অভিযোগ। পায়, কাপড় পায়, সন্তান মা বাবার কাছ থেকে খাওয়া পায়, কিন্তু নিজের মন মতো পায় না, এই জন্যই অভিযোগ। এটা কি নিয়ে আসলাম? অভিযোগ। সুখী যখন হয় তখন ঘরে কোনো অভিযোগ থাকে না। সুখী যখন হয় তখন কোনো চাহিদা থাকে না। সর্ব অবস্থায় বলে আলহামদুলিল্লাহ। পাইলে বলে সাকার না, না পাইলে বলে সাবার না। যখন পায় যেমনই পাক, হাতে নিয়ে বলবে আলহামদুলিল্লাহ। পাইলে শুকরিয়া আদায় করবে, না পাইলে সবর করবে। যখন সুখী হয়, চলেন আল্লাহকে জিজ্ঞাসা করি সুখী হওয়া যায় কিভাবে।
সুখের জন্য দৌড়াইতেছি, কিন্তু সুখ, শীত কনকনে শীতের সকালটা দেখলে নারায়ণগঞ্জ বলেন আর ঢাকা বলেন, রোডে দাঁড়াইলে বড় চোখে পানি আসে। মানুষগুলা যখন স্রোতের মতো কর্মের দিকে যাইতে থাকে, নারী পুরুষ, ওকে যদি জিজ্ঞাসা করি তুমি কোথায় চললে, তো এই কথাই বলবে, সুখের আশায় সুখ ছাড়া ছুটতে শুরু করলাম। কনকনে শীতের সকালে কম্বল সবচেয়ে সুখের, ঠিক না? না ঠিক না? হ্যাঁ, লাউড স্পিকার অনেক দূর পর্যন্ত অনেক কিছু বোঝানো যাবে না, নাহলে আরো ভালোভাবে ভাঙ্গা ভাঙ্গা বুঝাইতাম। কনকনে শীতের সকালে সবচেয়ে বড় সুখ হলো ল্যাপের ভিতরে থাকা, ঠিক না? আর একবারে নিকটজন, নিকট ব্যক্তিত্ব, নিকট জন যদি গায়ের লগে গায়ে লাগায় ঘুমায় তাহলে আরো মজা, ঠিক না? একটু ইশারা দিলাম আর কি, ঠিক না? আরো মজা না? হ্যাঁ, কিন্তু সব ছেঁড়া ছুটতেছে। যদি জিজ্ঞাসা করে এই সকালে কেন ছুটতেছ, সুখের আশায়। তুমি তো সুখের লেপ ছেড়েই বাহির হইলা, তো সুখ আর রাস্তায় কোথায় হবে? চলেন আল্লাহকে জিজ্ঞাসা করি সুখ কোথায়, যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন। কসম খোদার, হয় যেখানে সুখ ওখানে তাকাই নাই, তালাশ করি নাই। এক কথায় যদি বলেন তাহলে সুখ রাখছে আল্লাহ দিনদারিতে। দিন আছে সুখ আছে, দিন নাই সুখ নাই। দিন আছে সুখ আছে, দিন যেখানে আছে ওইখানে সুখ আছে। যদি বলেন আপনি প্রমাণ দেন, প্রমাণ আল্লাহ নিজে বলতেছে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। মানুষ চোখ বুলায়া কেন দেখো না, পাখি সুখী কোথায় কেন ভাবো না, বন্য প্রাণীগুলা সুখী কোথায় কেন ভাবো না, মা সুখী কোথায় কেন ভাবো না। সমগ্র সৃষ্টির জন্য যদি সুখের পরিবেশ থাকতে পারে, ও মানুষ তুই সৃষ্টির সেরা, তোকে কুদরতি হাত দিয়া তৈরি করলাম। আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন, সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট আমাদের মাথায় পড়াইছেন, দুনিয়ার আধিপত্যটা আমাদের হাতে উঠায়া দিছেন, সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করছেন, দুনিয়া আমাদের জন্য, আখেরাতও আমাদের জন্য, সব আমাদের জন্য তৈরি করছেন। আর আল্লাহ আমাদেরকে অগাধ ভালোবাসেন, আমাদের মতো ভালো কোনো সৃষ্টিকে বাসেন না। নাইলে আল্লাহ চিৎকার দিয়া বলতেন না ইন্নী লাকা মুহিব্বা। আল্লাহ বলে বান্দা তোমাকে আমি ভালোবাসি।
ওই আল্লাহ আমার সুখের জন্য কোনো পরিবেশ রাখেন না, এটা হইতেই পারে না। আমার বিবেকের উপরে ছেড়ে দিছেন, এটা হইতেই পারে না। আমার বুদ্ধির উপরে ছেড়া দিছেন, এটা হইতেই পারে না। আমার বিদ্যার উপরে ছেড়া দিছেন, হইতেই পারে না। এই জন্যই আল্লাহ কোরআনে বলেন, সুখে থাকতে চাও, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, দিনের পরিবেশ তোমার জন্য নির্বাচিত, তুমি দিনের পরিবেশে সুখী থাকবে। এই জন্যই তো 1.25 লক্ষ সাহাবা আজ পর্যন্ত কেউ লিখতে পারে নাই, বিরুদ্ধে অনেক কিছু লেখছে, অনেক কিছু লিখতেছে, কিন্তু কারো কলম দিয়ে আজ পর্যন্ত কালি বাহির হয় নাই যে সে লিখবে সাহাবা সুখী ছিল না। রাগ হয়ে যাবেন? বলবো, 5-7 হাজার টাকা বেতন পায় এই হুজুররা যতটুক সুখী, আমার মনে হয় না বাংলাদেশের কোটি কোটি টাকার মালিক এতটুকু সুখী। এদেরকে জিজ্ঞাসা করেন, দিনদার রিক্সাওয়ালা যতটুক সুখী, কে কতটুক সুখী এটা আমাদেরকে বুঝাইতে হবে না। আমি দুনিয়া ঘুরে বেড়াই। বলবেন আপনার কাছে কি সিসি ক্যামেরার মনিটরিং আছে? আমরা জানি, আমাদের কাছে পানি পড়া নিতে আসে, আমরা জানি কে কতটুকু সুখী। আমাদের কাছে তাবিজ নিতে আসে, আমরা জানি কে কতটুকু সুখী। এক দিনদার রিক্সাওয়ালা যতটুকু সুখী, রাগ হয় না, কোটি কোটি টাকার মালিক হতে পারে, 2, 4, 20টা বাড়ির মালিক হতে পারে, ও এতটুকু সুখী না, এক রিক্সাওয়ালা যতটুকু সুখী, যতটুকু ওর স্ত্রী সারা দিন পরে ওর জন্য অপেক্ষা করে যে ও আসবে, ওকে একটু সেবা করবে, কালকে আবার রিক্সা নিয়ে বাহির হইতে হবে। কোন কুঠিওয়ালার স্ত্রীও তার স্বামীর জন্য এতটুকু অপেক্ষা করে না। এক দিনদার স্ত্রী তার দিনদার স্বামীর জন্য যতটুকু অপেক্ষা করে। রাগ হয়ে গেলেন? হয়তো অন্য কেউ শুনলে রাগও হতে পারে যে আমাদের ঘরের খবর তুমি জানো কি করা। চেহারা দেখলে অনেক কিছু বোঝা যায়। সুখী না, কেউ সুখী না। সুখে যদি থাকতে চাই তাহলে একমাত্র দিন। শুধু সুখ না, শুধু সুখ না, হায়াতান তাইয়্যিবা, শুধু সুখ না, নিরাপদ যদি থাকতে চাই, নিরাপদ বোঝেন, 3 দিন আগে অনিরাপদ হয়ে গেছে তুরস্ক, কান্নার রোল এখনো চলতেছে, ঠিক না? না জানি এই মৌতের মিছিল কোথায় যায় ঠেকবে, এখনো তো পুরো উদ্ধার হয় নাই। মৌতের মিছিল যায় কোথায় ঠেকবে কে জানে।
প্রথম সুনামির পরে আমি 3.5 মাস পরে গেছি ইন্দোনেশিয়া। পাক্কা 8.5 ঘন্টা ফ্লাই করার পরে 300 কিলোমিটার আমার এই দুই চোখে দেখছি আমি, 350 কিলোমিটার। তখনও উদ্ধার অভিযান চলতেছিল 3.5 মাস ধরে। ওই মৃত্যুর মিছিল। নিরাপদও যদি থাকতে হয়, উলাইকা লাহুমুল আমান, নিরাপদ কে থাকবে জমিনে, এটাও আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এটাও দিন, দিন ছাড়া নিরাপদ থাকা যাবে না। আমরাও যদি চাই, বাংলাদেশ এখনো নিরাপদ, আলহামদুলিল্লাহ। 7.8 ভূমিকম্প বাংলাদেশেও আসছিল, কিন্তু একটা সুতার দাগও রেখে যেতে পারে না। আসে নাই? ভুলা গেছে না তো তাড়াতাড়ি? গুনাহ বেশি করি তো এই জন্য ভুলা যাই, ঠিক না? রাগ হয়ে গেলেন? 5-6 বছর আগে আসছিল 31st নাইটের পরের দিন। 31st নাইটের পরের দিন আসছিল 5টা 5-এ 7.8 ভূমিকম্প। বাংলাদেশ এখনো নিরাপদ। আমার মনে হয় এই পরিবেশের কারণে নিরাপদ। আমি তাহাদিসে নেয়ামত বলতেছি, অহংকার করা না। আমি 99 দেশ ঘুরেও এরকম পরিবেশ কোথাও পাই নাই, এরকম আশেকে আল্লাহ আশেকে রসুল কোথাও পাই নাই। আমার মনে হয় আমাদের দেশের মানুষগুলা এরকম হওয়ার কারণেই আমাদের দেশটা এখনো নিরাপদ। আমার মনে হয় 30,000 হেফজোখানার কারণেই বাংলাদেশ এখনো নিরাপদ। আজানের দেশ হিসাবে এখনো আমাদের দেশটা নিরাপদ। বাংলাদেশ আজানের দেশ। 2.75 থেকে 3 লক্ষ মসজিদ বাংলাদেশে। বাংলাদেশের মানুষ এখনো ধার্মিক সারা দুনিয়ার মানুষের চেয়ে বেশি। পর্দা বেশি, টুপিও বেশি, দাড়িও বেশি। এই জন্যই মনে হয় আমাদের দেশটা নিরাপদ এখনো। বিপর্যয়ের স্লোগান চলে, মাইকিং চলে, কিন্তু বাংলাদেশ এখনো বিপর্যয়ের মুখ দেখে নাই। আমার বিশ্বাস, আমরা যদি আরেকটু আগে বাড়তে পারি, তাহলে মনে হয় কোনো দিন আমাদেরকে বিপর্যয়ের মুখ ইনশাআল্লাহ দেখতে হবে না। রাজি? হ্যাঁ, দিনদার হইতে রাজি? কে কে রাজি দেখি নামান। কিন্তু একটা প্রশ্ন, দিনদার হব তো হব কি করে, কেমনে হব? মডেল ছাড়া তো কিছু হওয়া যায় না।
নারায়ণগঞ্জ, সারা দুনিয়া এখান থেকে কাপড় যায়, মাল যায়, বিভিন্ন জিনিস যায়, ঠিক না? কি বিদেশিরা তো আগে স্যাম্পলই পাঠায়, ঠিক না? হ্যাঁ, আমরাও দিনদার হব তো হব কি করে, কেমনে হব, কিভাবে হব, স্যাম্পল কই, মডেল কই? তা আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল বানায় পাঠাইছে। উনি আমাদের জন্য মডেল। যদি এই শব্দটা আল্লাহ রসুলের জন্য শোভা পায় না, আল্লাহর রসুল এর চেয়েও ঊর্ধ্বে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে যদি কেউ মডেল হয় তো সাহাবায়ে কেরাম।